Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে আমার একটি প্রিয় একটি গেম শেয়ার করব, যেটা হয়তো আপনাদের ভালো লাগতে পারে। আমি আসলে এই ধরনের গেমসগুলো অনেক লাইক করি। তো চলুন প্লে স্টোরে যাই, কথা না বলে প্লে স্টোরে গিয়ে সফটওয়্যার গেমসটি ডাউনলোড করি। তো এখানে আপনাকে লিখতে হবে SKY sky force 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 reloaded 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 RELOADERD reloaded. খুব জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড গেমস। আমি স্কাই ফোর্স নিয়ে আগেও একটি টিউটোরিয়াল দিছি। তো খুবই মজার এবং HD একটি গেমস। আমরা অনেকেই আগে গেমসের দোকানে গিয়ে এই ধরনের গেমসগুলো খেলতাম, হয়তো অনেকের মনে আছে। তো আমরা ফোনে ইনস্টল করবো, বেশি এমবি না, 60 এমবির মতো মেবি। তো আপনার ফোনে এটা ইনস্টল করবেন এবং আমি অলরেডি ইনস্টল করছি। তো চলুন দেখি কীভাবে খেলবেন। খুব HD এবং হাই ডেফিনিশন গেমস, অল্প এমবির মধ্যে। তো চলুন দেখি কীভাবে খেলবেন। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনাদের ফোনে গেমসটি খেলতে পারেন।
Nice to see you again. You know the drill. Touch the screen, move your finger, and see what happens. A massive object has just appeared on our radar. Stay alert.
Hello. I've heard so much about you. All bad things. Prepare the pie. Oh, I mean, prepare to die.
I wonder, what's that red button for? Let's see.
Our sensors indicate that you should get out of there. I'm so sorry, but the rescue team is on vacation. Just kidding. We're on our way.
তো আশা করি বুঝতে পারছেন, মজার একটি অ্যান্ড্রয়েড গেমস। আপনারা চাইলে আপনারা ফোনে খেলতে পারেন। মিশন বেসিক, আপনারা একটা মিশন কমপ্লিট করে নেক্সট মিশন নিয়ে যাবে এরকম আর কি। তো বস আসছিল, তো এটাকে আপনাকে মারতে হবে। তো এরকম একটার পর একটা মিশন গেমস আর কি, আপনার মানে একটার পর একটা মিশন কমপ্লিট করার গেমস আর কি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন এবং bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।